হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো। Rpa Anusha Lifestyle-এ সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটি টিপসের ভিডিও আবারও নিয়ে চলে এসেছি। নতুন নতুন টিপস পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার পাশে থাকবেন। আপনার পাশে না থাকলে আমি এগোতে পারবো না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক ও অনেক অনেক শেয়ার করে দেবেন। চলে আসছি প্রথম টিপসে। আর দেখুন বন্ধুরা, আমি একটা রিমোট নিয়েছি, টিভির রিমোট। আমাদের সবার বাড়িতেই টিভি আছে, তাই একটা রিমোট নিয়েছি। আর এই রিমোটের পিছন দিকটা খুলে দেখুন বন্ধুরা, এর মধ্যে কিন্তু ব্যাটারি থাকে। আর সবসময় ব্যাটারি আমাদের প্রয়োজন লাগে, এই সব রিমোটে বা ঘড়ি এরকম সরু সরু ব্যাটারি কাজেই লাগে। তাই এই ব্যাটারিগুলো দেখুন অনেক সময় কি হয়, অনেক দিন থেকে থেকে থাকতে থাকতে দেখা যায় একদিন না একদিন খারাপও হয়ে যায়, আর আমাদের নতুন করে ব্যাটারি কিনতে হয়। আর ব্যাটারি দেখুন বন্ধুরা, অনেক সময় কি হয়, পিছনের দিকে থেকে থেকে জং লেগে যায়। জং লাগার ফলে কিন্তু অনেক সময় ব্যাটারিটা রিমোটের মধ্যে কাজও করে না, অনেক সময় ব্যাটারি আমাদের নতুন করে কিনে আনতে হয়। তাই দেখুন বন্ধুরা, আমি একটা দেশলাই নিয়েছি। দেশলাইয়ের যে দিকটা বারুদ দিকটা, সেই দিকে আমি দিয়ে আমি দুদিকটা একটু ঘষে নিলাম। আর ঘষে নেওয়ার ফলে কিন্তু দেখা যায় অনেক সময় কিন্তু এই ব্যাটারিটা পিছন দিকটায় মরচে পড়ে যায় দুদিকটায় থেকে অনেক দিন থেকে থেকে। আর যদি বা মরচে পড়ে যায় তাহলে কিন্তু আমাদের এই দেশলাই ঘষার ফলে কিন্তু মরচেটা উঠে গিয়ে রিমোটে যখনই আমরা ব্যাটারিটা দেবো তখনই কিন্তু রিমোটটা কাজ করতে থাকবে। আমাদের আর কিন্তু নতুন করে ব্যাটারি কিনতে হবে না। যখনই দেখবেন দেশলাইয়ের মধ্যে ব্যাটারিটা ঘষার পরে তখনই রিমোটটা কাজ হচ্ছে না, তখন কিন্তু আমাদের দেখতে হবে, বুঝতে হবে যে আমাদের ব্যাটারিটা আর চলবে না, তখনই ব্যাটারি কিনে চলে আসছি পরবর্তী টিপসটা। দেখুন বন্ধুরা, গ্যাস কিন্তু আমাদের প্রতিদিনই কাজে লাগে। আর গ্যাস সিলিন্ডার কি হয়, অনেক দিন থেকে থেকে যে জায়গাটায় আমরা রেখে দিই সেই জায়গাটায় কি হয়, একটা জং লাগার দাগ পড়ে যায়। যখনই দেখবেন অনেক দিন হয়ে যাচ্ছে সিলিন্ডারগুলো থেকে থেকে একটা লাল মরচে দাগ হয়ে যায়, আর তখন কিন্তু অনেকটাই বাজে দেখতে লাগে। আর সিলিন্ডারের যে থেকে থেকে যে দাগটা হয় অনেক দিন থাকার পরে কিন্তু আর এগুলো উঠতেই চায় না, কিছুতেই তোলাও কিন্তু যায় না। আর তার জন্য আমি কী করছি দেখুন বন্ধুরা, আমি একটা ভেজলিন নিয়েছি। আর ভেজলিন কিন্তু আমাদের সবার বাড়িতেই থাকে, টুকটাক আমাদের কাজে লাগে। আর দেখুন বন্ধুরা, আমি একটু ভেজলিন হাতে করে নিয়ে নিচ্ছি, আঙুলে করে নিয়ে কিন্তু এইভাবে চারিদিকে যদি আমরা ভালো করে ঘষে ঘষে দিয়ে থাকি, তারপরে কিন্তু এই ভেজলিনটা লাগানোর পরে কিন্তু আর আমাদের কোনো রকম কিন্তু যে মরচেটা পড়ে মেঝেতে, মেঝের মধ্যে বা সিলিন্ডারের মধ্যে জংটা লেগে মরচেটা পড়ে দাগটা হয়ে যায়, সেই দাগটা কিন্তু আর পড়বে না এই ভেজলিনটা দেওয়ার পরে। খুব ভালো করে কিন্তু আমি আঙুলের সাহায্যে এই ভেজলিনটা দিয়ে দিচ্ছি। যখনই আপনাদের বাড়িতে এরকম সিলিন্ডার, নতুন সিলিন্ডার আসবে, প্রথমেই আমরা যদি ভেজলিনটা দিয়ে দিই এর মধ্যে লাগিয়ে পুরো চারিদিকটায় দেওয়ার পরে কিন্তু রেখে দিলে আমাদের কোনো রকম জংও লাগবে না আর মেঝেতে দাগও পড়বে না। এই বাড়িতে অবশ্যই এই টিপসটা আপনারা অ্যাপ্লাই করবেন। ভালো লাগলে একটা লাইক, অনেক অনেক শেয়ার করে দেবেন আর কমেন্ট করে বলবেন টিপসগুলো আপনাদের কেমন লাগছে। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর যারা নতুন আসছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
চলে আসছি পরবর্তী টিপসে।
আমরা যখন রান্নাঘরে থাকি, রান্নাঘরে সবজি কাটি বা রান্না করি, তখন কিন্তু আমরা কিছু না কিছু ভিডিও দেখেই থাকি মোবাইলে। আর ভিডিও দেখতে গেলে কী হয়, কিচেন স্ল্যাবসের উপর আমরা মোবাইলটা রাখতে যাই কিন্তু রাখতে কিছুতেই পারি না, আর ভিডিও কিন্তু আমরা দেখতেই পারি না। আর বিশেষ করে কিচেন স্ল্যাবসের উপর দেখা যায় জল পড়ে থাকে, আর তখন মোবাইলের উপর জল পড়লে কিন্তু আমাদের অনেকটা ক্ষতি হতে পারে। তাই আমি আজকে এমন একটি টিপস নিয়ে এসেছি, টিপসটা বাড়িতে অ্যাপ্লাই করলে কিচেন স্ল্যাবসের উপর জল থাকলেও কিন্তু আমাদের মোবাইলে জল লাগবে না, আর কোনো রকম কিন্তু আমাদের ভিডিও আমাদের দেখতে অসুবিধা হবে না। আর দেখুন বন্ধুরা, এরকম জ্যাক, থ্রি পিনের জ্যাক কিন্তু আমাদের বাড়িতে থাকে। আর যখন দেখা যায় অনেক দিন হয়ে যাওয়ার পরে এই জ্যাকগুলো কিন্তু খারাপ হয়ে যায় বা আমরা ফেলে দিই, তখন কী করবো দেখুন বন্ধুরা, এই জ্যাকটা নিয়ে এইভাবে যদি আমরা স্ট্যান্ডের মতো করে রেখে দিই, তাহলে কিন্তু কিচেন স্ল্যাবের উপর জল পড়ে থাকলেও আমাদের কোনো রকম মোবাইলের ক্ষতিও হবে না। আর যদিও বা আমাদের ভিডিও দেখি কোনো সবজি বা রান্না করতে করতে, তখন কিন্তু আমাদের মোবাইলটা পড়েও যাবে না কোথাও রেখে দিলে। এইভাবে যদি আমরা রেখে দিই, ভিডিও দেখতে আমাদের সুবিধা হবে, কোনো রকম কিন্তু মোবাইলের ক্ষতি হবে না। অবশ্যই যখনই আপনারা মোবাইলে ভিডিও যেখানে হোক, রান্নাঘরে হোক বা অন্য জায়গায় হোক, যখনই ভিডিও দেখতে যাবেন কোনো রকম অসুবিধা হবে না। বাড়িতে অবশ্যই টিপসটা অ্যাপ্লাই করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। চলে আসছি পরবর্তী টিপসে। আর দেখুন বন্ধুরা, আমি অ্যালোভেরা নিয়ে নিয়েছি। অ্যালোভেরা গাছ কিন্তু প্রায় সবার বাড়িতেই আমাদের থাকে, কেন স্কিনের পক্ষে কিন্তু অনেকটাই আমাদের উপকারী এই অ্যালোভেরা। তো অ্যালোভেরা জেল অনেকেই ব্যবহার করে বা এরকম গাছ আমাদের বাড়িতে রেখেই আমরা ইউজ করি। তাই এটা নিয়ে আমি কী করবো, যখন দেখুন আমরা রান্না করি তখন কি হয়, কখনো কখনো বেখেয়াল বশত কিন্তু আমাদের এই আমরা রান্না করতে করতে হাতে কোথাও না কোথাও পুড়ে যায়, আর তখন কিন্তু জ্বালা যন্ত্রণা এমনকি ফোসকাও পড়ে যায় বড় বড়। ছোটো এক টুকরো আমি অ্যালোভেরা গাছ নিয়েছি, সেটা মাছ প্রথমের ভাগটা আমি কেটে নিয়েছি যাতে রসটা বের হয়। আর নিয়ে আমি যেখানেই পড়ে গেছে দেখুন সেখানেই আমি এইভাবে দিয়ে দিলে আমাদের কোনো রকম কিন্তু জ্বালা পোড়াও হবে না, আর কোনো রকম আমাদের ফোসকাও পড়ে যাবে না, আরাম একটু কিন্তু আমরা পেয়ে যাব। আর কোনো কোনো সময় দেখা যায় আমাদের বাড়িতে হয়তো কারো কারো বাড়িতে অ্যালোভেরা গাছ থাকে না, তারা তখন কী করবেন, এরকম একটা আলু নেবেন। আলু তো সবার বাড়িতেই থাকে, আলু নিয়ে ছুরি বা কাঁটা চামচ দিয়ে এইভাবে একটু কেটে কেটে দিলে যে যাতে আমাদের আলুর রসটা বেরোয়, সেইভাবে করে দিয়ে যেখানে পুড়ে গেছে সেইভাবে যদি আমরা লাগিয়ে দিই এইভাবে আলুর রসটা, তখন কিন্তু আমাদের ফোসকাও পড়বে না, একইভাবে কিন্তু আমাদের হাতটাতে জ্বালা পোড়াও কমে যাবে। এইভাবে আপনারা বাড়িতে অ্যালোভেরা গাছ না থাকলে আপনারা আলুর এই টিপসটা অ্যাপ্লাই করবেন। এটা ভালো লাগলে অবশ্যই অনেক অনেক শেয়ার করে দেবেন। চলে আসছি পরবর্তী টিপস। আর দেখুন বন্ধুরা, আমি একটা দেশলাই নিয়েছি, আর দেশলাই কিন্তু আমাদের বাড়িতেই থাকে। আর কখনো কখনো দেখা যায় গ্যাসের লাইটারটা হয়তো খারাপ হয়ে গেছে, লাইটারটা কেনা হয়নি, তখনই আমাদের কিন্তু লাগে, বা কোনো কোনো সময় ঠাকুর ঘরে আমাদের লাগে দেশলাই। তো দেশলাই আমাদের জ্বালাতে গেলে কী হয়, যে কাজটা করবো তখন তার করার আগে কিন্তু দেশলাই যে কাঠিটা জ্বালালাম, দেখবেন দেখলেন কতটা তাড়াতাড়ি কিন্তু এই কাঠিটা জ্বলে পুড়ে গেল। আর যে কাজটা হয়তো করবো আমরা সেই কাজটা সম্পূর্ণ না হতেই হতেই কিন্তু দেশলাই কাঠিটা পুড়ে এইভাবে যদি নিভে যায়, তাহলে কিন্তু আমাদের সেই কাজটাও করা হবে না। আর আমাদের কিন্তু আর একটা দেশলাই কাঠি জ্বালাতে হবে, আর অনেকটা কিন্তু খরচা হয়ে যাবে, অপচয় হয়ে যাবে। আর কাঠিগুলো দেখুন বন্ধুরা, আমি একটা নেল পালিশ নিয়েছি। আর নেল পালিশ মেয়েদের সবার বাড়িতেই থাকে, যে কোনো একটা নেল পালিশ নিয়ে আমাদের কী করছি দেখুন, যে কাঠিটা আছে, যে বারুদ অংশটা, তার মধ্যে কিন্তু আমি নেল পালিশটা লাগিয়ে দিচ্ছি। দেখুন ভালো করে আমি লাগিয়ে দিচ্ছি যে অংশটা বারুদ আছে। আর এই নেল পালিশটা কাঠির মধ্যে বারুদের মধ্যে লাগিয়ে দিলে কি হবে বন্ধুরা, দেখতে থাকুন ভিডিওটা পুরোটা। আর এটা আমি এখন কিছুক্ষণ শুকিয়ে নেব, না শুকালে কিন্তু হবে না। আর শুকানোর পরে দেখুন বন্ধুরা চলে এসেছি। আর যে দুটো কাঠি নিয়ে আমি নেল পালিশ লাগিয়েছিলাম, নিয়ে দেখুন বন্ধুরা এইভাবে যদি আমরা জ্বালিয়ে নিই, দেখুন অনেকটাই কিন্তু সময় এই কাঠিটা জ্বলবে, নিভে কিন্তু যাবে না দেখুন। আর নেল পালিশটা দেওয়ার কারণে কিন্তু অনেকটা সময় ধরে এই কাঠিটা জ্বলতেই থাকবে। দেখুন বন্ধুরা কতক্ষণ ধরে কিন্তু জ্বলছে। আমরা যে কাজটা করতে যাবো সেই কাজটা কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে যখনই আমরা করতে যাব। তো দেখুন বন্ধুরা, একইভাবে এই কাঠিটা যদি আমরা জ্বালিয়ে নিই, দেশলাইয়ের নেল পালিশ লাগানো কাঠিটা অনেকক্ষণ সময় ধরে কিন্তু জ্বলবে। এইভাবে আপনারা বাড়িতে এই টিপসটা অ্যাপ্লাই করবেন, দেখবেন আপনাদের কিন্তু দেশলাই কাঠিটা অনেক দিন হবে, তাড়াতাড়ি কিন্তু খরচ হয়ে যাবে না।
চলে আসছে পরবর্তী টিপস। আর দেখুন বন্ধুরা, আমরা যখন রান্না করি, গরম ভাত যখন হয়ে যায়, আমরা ফ্যানটা গালতে যাই, তখন কি হয়, অনেক সময় ফ্যানটা হাতে পড়ে যায় আর ভাতও পড়ে যায় গামলি থেকে যখনই আমরা ফ্যানটা গালতে যাই। আর একদম আলগা হওয়ার ফলে কিন্তু ভাত, ফ্যান এগুলো হাতের মধ্যে পড়ে যায়। তাই আমি কী করছি দেখুন, একটা আমি ভাঙা কাপ নিয়ে নিয়েছি। ভাঙা বা হোক বা ভালো কাপ হলেও হবে, আপনাদের বাড়িতে যদি ভাঙা কাপ থাকে, ভাঙা কাপটা দিলে কি হবে, যে হাঁড়ির ঢাকাটা আছে একদম চেপে থাকবে, কোনো রকম কিন্তু ভাতও পড়বে না। আর ভাতের যে মারটা আছে ওটা হাতে বা এদিক ওদিক পড়ে নোংরা হবে না, আমাদের এক্সট্রা খাটুনি কিন্তু খাটতে হবে না। একদম দেখুন বন্ধুরা, কাপটা দিয়ে কিন্তু আমি একদমই চেপে দিয়ে চেপে গেছে কাপটা দেওয়ার ফলে। দেখুন একদম কিন্তু খুলছে না, হাঁড়ির ঢাকাটাও কিন্তু একদম টাইট হয়ে বসে আছে এই কাপটা দেওয়ার ফলে। অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে যখনই এরকম ভাতের মারটা গালবেন, দেখবেন এইভাবে দিলে কিন্তু আমাদের হাতেও মারটা পড়ার কোনো সম্ভাবনা থাকবে না, আর হাঁড়ি থেকে যে ঢাকা থেকে ভাতটা পড়ে যায় ওটা ভাতটাও পড়ে যাবে না। অবশ্যই টিপসটা।